গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আমি আশিক দা আশিক জুয়েলার্স থেকে আজকে সম্পূর্ণ একটি পলার রিংয়ের ভিডিও নিয়ে এলাম আপনাদের কাছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন সুন্দর সুন্দর ডিজাইনের সঙ্গে আজকের প্রথম স্টার্ট করি। আজকের গোল্ডের প্রাইস প্রথমত বলে দিই তিয়াত্তর হাজার পাঁচশো টাকা প্রতি দশ গ্রাম। এবং প্রতিটি ডিজাইন দেখুন খুবই সুন্দর, আলাদা ধরনের ডিজাইন আছে এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা মাত্রায় আলাদা ধরনের খুবসুরতি। এবং আপনারা জানেন আশিক জুয়েলার্স সোনার গহনা অলঙ্কারের নিখুঁত এবং খুবই সেন্সিটিভ যে ডিজাইনের ক্ষেত্রে, কেননা আমাদের সোনার গহনার ডিজাইন সম্পূর্ণ ভিন্ন হয়, সবার থেকে একটু আলাদা ধরনের হয়। চলুন আমি একে একে ভিডিওটা শুরু করলাম, স্টার্ট করছি বা একে একে রেট প্রাইসগুলো বলবো। সর্বপ্রথম আমি যে পলার রিংটা দেখতে পাচ্ছেন মাত্র দুশো দশ মিলি আছে এবং এইচইউআইডি কোড অবশ্যই প্রতিটি গহনা এইচইউআইডি কোড আপনারা অনলাইন পারচেস করতে পারবেন। সুন্দর এই গহনাটা অর্থাৎ পলার রিংটার প্রাইস পড়ে যাচ্ছে উনিশশো তেতাল্লিশ টাকা। অবশ্যই জিএসটিটা পলার দামটা আলাদা আছে। খুবই সুন্দর একটা ইউনিক কনসেপ্টের ডিজাইনটা। নেক্সট আমি বন্ধুরা এটাও কিন্তু সিম্পলের মধ্যে একদম মাঝখানে যে ফুলের ডিজাইনটা, দু সাইডে কলকার ডিজাইন ওভার, এটা কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন, মাত্র একশো চল্লিশ মিলি আছে। আপনারা চাইলে অনলাইন ডেলিভারি নিতে পারেন। অল ইন্ডিয়া শিপিং চার্জ খুবই সামান্য, মাত্র একশো টাকার বিনিময়ে আপনারা কিন্তু শিপিং চার্জ নিতে পারবেন চোদ্দোশো উনত্রিশ টাকা এবং সব সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। বন্ধুরা ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে যাবেন এবং শেয়ার করবেন ভালো লাগলে। নেক্সট আমি যে ডিজাইনটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা একশো ষাট মিলি, প্রত্যেকটা ডিজাইন দেখুন এবং এইচইউআইডি কোড মাস্ট এবং ম্যান্ডেটরি, অবশ্যই কিন্তু এইচইউআইডি কোড দেখবেন। এবং আশিক জুয়েলার্সের অথেন্টিক্যালির জন্য আশিক জুয়েলার্স এবং গহনার কালেকশন এবং হিউজ স্টক আর সবথেকে হালকা সোনার গহনা কম খরচা খরচের জন্য অত্যন্ত প্রসিদ্ধ এবং সবার কাছে পরিচয়ের একটি মুখ এবং ভাইরাল। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কম বেশি সবাই কিন্তু স্বর্ণের রিলেটেড বিজনেসম্যান সবাই কিন্তু চেনেন আশিক জুয়েলার্সের। অত্যন্ত আমরা ডিজাইন নিয়েও কিন্তু সতর্ক থাকি, আমাদের পুরো ম্যানেজমেন্টের মাধ্যম দিয়ে এই সোনার গহনাগুলো তৈরি হয়। আপনার এই এই ডিজাইনটা পড়ে গেল পনেরোশো ছিয়াত্তর। বন্ধুরা আমি নেক্সট যে ডিজাইনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা আলাদা মাত্রা আছে, ডিজাইনগুলো আলাদা আলাদা ছন্দ আছে। একশো চল্লিশ মিলি ওয়েট আছে। কত সুন্দর ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে। আর আশিক জুয়েলার্সে ঝটপট চলে আসুন কেনাকাটার জন্য। হাওড়া থেকে মাত্র এক ঘন্টা পনেরো মিনিটের রাস্তা। এটাও পড়ে গেল আপনার চোদ্দোশো উনত্রিশ টাকার রেঞ্জের মধ্যে আপনারা নিতে পারবেন। শিপিং চার্জ কিন্তু আলাদা পড়বে একশো টাকা। বন্ধুরা আমি নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি একটু ভরাট কাজের মধ্যে, এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, ডিজাইনগুলো ফুটিয়ে তোলা হয়েছে। একশো নব্বই মিলি রেটটাকে আপনাকে মেনশন করছি, দেখুন এত কাজ একশো নব্বই মিলি। অনেক সময় কি হয়, সবাই বলবো না, পলার ব্রিং এবং কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে আপনি ইনস্ট্যান্ট ওজন দেখতে পান না, সেগুলোর ওজন নিয়ে অনেকটা ওয়েট নিয়ে অনেকটা সংশয় থেকেই যায়। আশিক জুয়েলার্স সেই দিক থেকে খুবই সেন্সিটিভ। আপনারা জানেন আশিক জুয়েলার্সের ওয়েট নিয়ে বা সোনার পিওরিটি নিয়ে আজ পর্যন্ত কোনো রকম প্রবলেম হয়নি। এটা সাধারণ মানুষের সবাই জানেন এবং আশিক জুয়েলার্স এই কারণের জন্য হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে সবথেকে ভাইরাল এবং সবার মুখে একটাই নাম। একশো নব্বই মিলি জাস্ট ওয়েট পড়ে গেল মাত্র সতেরোশো পঁচানব্বই টাকা। আপনার প্রিয়জনকে কিন্তু গিফট করতে পারবেন। এই ধরনের জিনিসগুলো আপনারা কিন্তু অনলাইন পারচেস করে আপনার কিন্তু যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারেন। আপনারা চাইছিলেন অনেক দিন ধরে লাইভে যে একটা সম্পূর্ণ ভিডিও নিয়ে আসতে, আমরা সম্পূর্ণ প্রত্যেকটা আইটেমের আলাদা আলাদা করে ভিডিও পাবলিশ করব। এবার থেকে এই পলার রিংয়ের ভিডিওটি সম্পূর্ণ আপনাদের সামনে নিয়ে আনলাম। একাধিক স্টক, অল্প কিছু স্টকের মাধ্যম দিয়ে আপনারা কিন্তু এই ভিডিওটা দেখবেন সম্পূর্ণ। আশা করছি এক একশো আশি মিলি ওয়েট আছে, এটাও কিন্তু আলাদা ধরনের খুবই সুন্দর ডিজাইনটা দেখুন, অসম্ভব সুন্দর। আর প্রত্যেকটা স্ট্যাম্পিং করা আছে আপনার নিচে এইচ ওয়াইডি কোড সম্পূর্ণ। এই গহনাগুলো অথেন্টিক বাইশ বাই বাইশ ক্যারেট এইচ ওয়াইডি কোড, সতেরোশো তেইশ টাকার মধ্যে এই ডিজাইনটা পড়ে গেল। আশা করছি আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, নেক্সট আমি যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু আপনাকে ভালো লাগারই কথা। ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটি ইউনিক কনসেপ্টে কাজ করা আছে এবং ডাইয়ের কাজ করা আছে এবং ডাইগুলো দেখুন কত সুন্দর সুন্দর বসানো এবং এর ফিনিশিংটা দেখুন অত্যন্ত সুন্দর একটি ফিনিশিং আছে। মাত্র একশো পঞ্চাশ মিলি ওয়েট আছে। ডায়ের ফিনিশিংগুলো দেখুন কি সুন্দর নাইস একটা ডিজাইন আছে। আপনারা কিন্তু চাইলে আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন বা নিজের জন্য ব্যবহারের জন্য স্বর্ণ ক্রয় করতে পারেন। স্বল্প খরচা খরচের মাধ্যম দিয়ে আপনারা পেয়ে যাবেন এই গহনাগুলো পনেরোশো টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, আমি নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি এই ডিজাইনগুলো কিন্তু অত্যন্ত চলন, যেটা হচ্ছে ছিলে কাটা পাতের উপরে ডিজাইন করা আছে। এই ডিজাইনটা দেখুন কত কিউট এবং কত সুন্দর ডিজাইন, মাত্র দুশো তিরিশ মিলির মধ্যে এত সুন্দর পাতের ছিলে কাটা ডিজাইনের সঙ্গে এটা ফুটিয়ে তোলা হয়েছে। আশা করছি এই ডিজাইনটাও আপনার পছন্দ হবে। খুবই সুন্দর, খুবই বিউটিফুল একটি কনসেপ্ট আছে এই ডিজাইনটা। আশা করছি এটাও কিন্তু আপনার পড়ে গেল মাত্র দুই হাজার নশো টাকা, দুই দুই হাজার নব্বই টাকা, সরি দুই হাজার নব্বই টাকা। জিএসটি এবং পলার দামটা সম্পূর্ণ আলাদা আছে, জিএসটিটা সম্পূর্ণ আলাদা। অবশ্যই পাকা বিল সহ সোনার গহনা কিনুন যাতে আপনার কোনো রকম সমস্যার সম্মুখীন না হতে হয়। বন্ধুরা, এই ডিজাইনগুলো দেখুন, আমি নেক্সট যে ডিজাইনটা দেখছি দেখাচ্ছি এটাও কিন্তু খুবই কিউট, অসম্ভব সুন্দর একটি ডিজাইন, অসম্ভব সুন্দর। এটা কিন্তু দুশো দশ মিলির মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা, খুবই নাইস। আর আপনার আশিক জুয়েলার্সে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন। আপনারা জানেন যে হাওড়া, হুগলি, বর্ধমান, মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, বাঁকুড়ার থেকে সব জায়গা থেকে আশিক জুয়েলার্স ভিজিট করেন। কারণ আশিক জুয়েলার্সের হিউজ স্টক দেখে আপনার পছন্দ মতো গহনা এবং খাঁটি সোনার গহনা, ব্র্যান্ড ভ্যালুটাই সবথেকে বড় ব্যাপার। আশিক জুয়েলার্সের বিগত বারো বছর চলার পথে যে ব্র্যান্ড ভ্যালুটা তৈরি করেছে মানুষের কাছে, সেটা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। কারণ আমরা সেই ব্যাপারে নিয়ে অত্যন্ত সেন্সিটিভ এবং সেই দিক থেকে আমরা কিন্তু আমাদের বিজনেসের সফলতা নিয়ে এসে দিয়েছে আমাদেরকে শুধুমাত্র মানুষের কাছে ব্যবহার এবং ব্র্যান্ড ভ্যালুটা, কেননা সোনার কোয়ালিটি নিয়ে কোনো রকম আপোষ করে না আশিক জুয়েলার্স। দুশো দশ মিলি ওয়েট আছে, উনিশশো তেতাল্লিশ টাকার মধ্যে পড়ছে। খুবই সুন্দর নাইস একটি ডিজাইন। পছন্দ হলে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক করতে ভুলবেন না। ভিডিওটা আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে কোন জিনিসের উপরে আপনারা ভিডিও চাইছেন সেই ব্যাপারে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট জানাবেন। আমরা অবশ্যই সেই ভিডিওগুলো আপনার অনুযায়ী নিয়ে আসবো। একশো নব্বই মিলি ওয়েট আছে, এই ডিজাইনটা দেখুন, খুবই সুন্দর একটি নাইস কালেকশন, একশো নব্বই মিলি মাত্র ওয়েট আছে। এটার প্রাইস পড়ে গেল মাত্র সতেরোশো ছিয়ানব্বই টাকা। আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে সেলস এক্সিকিউটর আছে, তেনার সঙ্গে যোগাযোগ করে স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে আপনারা কিন্তু যোগাযোগ করে সোনার অলঙ্কারগুলো আপনারা পারচেস করতে পারেন। সমস্ত ডিজাইনগুলো কিন্তু দারুণ ইউনিক কনসেপ্টে এবং প্রত্যেকটা ডিজাইনের আলাদা আলাদা মান এবং আলাদা ধরনের কনসেপ্টের ডিজাইন, এবং আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। তারের কাজ করা আছে খুব সুন্দর। এটা ওয়েট হচ্ছে দুশো পঞ্চাশ মিলি, জাস্ট দারুণ কিন্তু একটা ডিজাইন, অত্যন্ত বিউটিফুল একটি ডিজাইন, অসম্ভব সুন্দর একটি থিম করা আছে। আশা করছি এই ডিজাইনটা আপনার পছন্দ হবে। বাইশশো সাঁইত্রিশ টাকার মধ্যে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে। নাইস একটি কালেকশন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন এবং লাইক দিতে ভুলবেন না, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এই ডিজাইনটা আপনার পড়ে যাচ্ছে একশো আশি মিলি, একশো আশি মিলির মধ্যে এই ডিজাইনটাও কিন্তু আপনার আশা করছি আপনার ভালো লাগবে। ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর নাইস নাইস কালেকশন এই মুহূর্তে তুলে ধরছি। সতেরোশো তেইশ টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই কিন্তু একটা ছোট্ট শেয়ার করে আশিক জুয়েলার্সের পাশে থাকুন। আশিক জুয়েলার্স নিষ্ঠা এবং আশিক জুয়েলার্সের সততার জন্যই কিন্তু এত দূর পৌঁছেছে এবং আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্ট ছাড়া আমরা কিন্তু আগাতে পারতাম না। এই কারণের জন্য আপনাদেরকেও অনেক অনেক অভিনন্দন জানাই এবং অনেক অনেক ধন্যবাদ জানাই যে আপনারা সবসময় আশিক জুয়েলার্সের পাশে থাকেন। প্রতিদিন সাতটায় লাইভে আমরা আসি এবং লাইভে আপনি জয়েন হয়েও কিন্তু আপনার মন পছন্দ গহনাগুলো আপনি দেখে নিতে পারেন আশিক জুয়েলার্স থেকে। একশো তিরিশ মিলি জাস্ট ওয়েট আছে, তেরোশো পঞ্চান্ন টাকার প্রাইস পড়ছে। প্রত্যেকটা বন্ধুরা দেখতে পারবেন একদম এইচইউআইডি কোড ম্যান্ডেটরি করা আছে, অবশ্যই পাকা বিল সহ আপনি পাবেন। এই গহনাটা দেখুন একদম হালকা একশো তিরিশ মিলির মধ্যে এই ডিজাইনটাও ফুটিয়ে তোলা হয়েছে। আশা করছি ভিডিওটি সম্পূর্ণ ভালো লাগবে এবং লাইভে কিন্তু আপনারা এই ধরনের গহনা রিকোয়েস্ট করবেন, আমরা সেই অনুযায়ী আপনার ভিডিও নিয়ে আসবো। আশা করছি এই ভিডিওটাও ভালো লাগবে। এটাও কিন্তু তেরোশো পঞ্চান্ন টাকার মধ্যে পড়ে গেল। এটাও কিউট একটি ডিজাইন, একদম লাইট ওয়েটের মধ্যে একশো কুড়ি মিলির মধ্যে এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন। সব রকম সাইজ অ্যাভেলেবেল আছে। আশিক জুয়েলার্সে ভিজিট করুন, আপনার পছন্দ মতো গহনা পারচেস করুন। প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট এইচ ইউআইডি কোড সম্পূর্ণ আছে। বারোশো বারোশো আশি টাকার মধ্যে এই ডিজাইনটা পেয়ে গেলেন এবং একাধিক স্টক দেখে আপনারা কিন্তু আপনার সোনার গহনাগুলো পারচেস করতে পারবেন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Tata, bye bye, thank you so much. Next ভিডিওর জন্য ওয়েট করুন এবং অবশ্যই সুন্দর সুন্দর গহনা দেখতে বা সুন্দর সুন্দর ডিজাইন পেতে আপনারা কিন্তু আমাদের এই পেজটিকে ফলো করবেন। Thank you so much, অসংখ্য ধন্যবাদ। ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।